পুলিশ লেখা গাড়িতে চেপে ব্যবসায়ীকে অপহরণ, গ্রেপ্তার সিভিক। অভিযোগের 6 ঘন্টার মধ্যে ৮ জনকে গ্রেপ্তার করে পুলিশ।
পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে পুলিশ সেজে মুদি ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ। অভিযোগের 6 ঘন্টার মধ্যে এক সিভিক ভলেন্টিয়ার সহ ৮ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকলে। জানা গিয়েছে, বুধবার নিজের দোকানে বসেছিলেন মুদি ব্যবসায়ী লালচাঁদ মণ্ডল, বয়স ৩৫। দোকানের সামনে একটি স্করপিও গাড়ি এসে দাঁড়ায়। গাড়িতে লেখা পুলিশ। গাড়ি থেকে পুলিশের পোশাক পরে কয়েকজন নেমে এসে লালচাঁদকে থানায় যাওয়ার নাম করে গাড়িতে করে নিয়ে যায়। একেবারে সিনেমার কায়দায় অপহরণ করে নিয়ে যাওয়া হয় ওই ব্যবসায়ীকে। পরিবারের পক্ষ থেকে থানায় গিয়ে জানতে পারে এখানে কাউকেই আনা হয়নি। বুঝতে পারে এটি একটি অপহরণ। এরপর ঘটনার তদন্তে নেমে ডোমকল থানার পুলিশ ৮ জনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার। ধৃত সিভিকের নাম হুমায়ুন কবির। ধৃতদের বিরুদ্ধে অপহরণ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। অপহৃত ব্যবসায়ী স্ত্রী বলেন, স্বামী ও দেওর দোকানে ছিল। একটি গাড়ি এসে দোকানের সামনে দাঁড়ায়। পুলিশের পোশাক পরা কয়েকজন নেমে এসে স্বামীকে থানায় যাওয়ার নাম করে নিয়ে যায়। আমরা এই ঘটনায় আতঙ্কিত।
দোকানে ছিল, দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল। থানায় নাই, থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো কিডন্যাপ করেছিল।
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
5:55-তে।
5:55-র দিকে। আর কখন উদ্ধার হয়েছে আপনার স্বামী?
আপনার স্বামীকে কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, আমার স্বামীকে পাওয়া গেছে রাত্রে আপনার 4টের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসাররা।
কখন, কোথা থেকে উদ্ধার করেছে?
কি নাম, চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করেছে।
আচ্ছা, কারা কিডন্যাপ করেছিল?
কিসের জন্য কিডন্যাপ?
কিডন্যাপ করেছে তো হুমায়ুন। হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ি কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে?
আপনার
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবিক থানায়, কি জন্য তো এখনো তো জানতে পারা যায়নি।
আচ্ছা, কি জন্য করেছিল কিডন্যাপ?
হুমায়ুনটা কি কাজ করে, কি করে ও?
এখান থানায় সেবিক, থানার এই থানা ডোমকল থানারই সেবিক। এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাই, নকল পুলিশের মতন সেজে যাই আপনার আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে আসে ওরা।
কটা গাড়ি গিয়েছিল কিডন্যাপের সময়?
দুটো গাড়ি গেছিল, একটাতে পুলিশের স্টিকার লাগানো ছিল আর একটাতে ছিল না।
Bureau report, news no man's land, Domkal.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।